আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আমি এখন অবস্থান করছি সৌদি আরব রিয়াদে কিং সালমান সায়েন্স ওসিসের বাইরে। এখন আমি এই কিং সালমান সায়েন্স ওসিসের ভিতরে যাব এবং তারপর আপনার সাথে এক্স্যাক্টলি দেখানোর চেষ্টা করব এই কিং সালমান সায়েন্স ওসিসটি দেখতে কেমন বা কি আসল বিষয়। সো আপনার সাথে থাকুন এবং দেখতে থাকুন এই সম্পূর্ণ ব্লগটি। এটা হচ্ছে কিং সালমান সায়েন্স ওসিসের যে মেইন এন্ট্রান্স গেটে, আমরা এখন এটার ভিতরে যাবো এবং তারপর আপনাদেরকে এক্স্যাক্টলি দেখানোর চেষ্টা করব এটার ভিতরে কী কী আছে বা কী আসল বিষয়। 21,000 বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত কিং সালমান Science Oasis একটি অলাভজনক প্রতিষ্ঠান। এটি হচ্ছে ইন্টারেক্টিভ সায়েন্স সেন্টার। এটার লক্ষ্য হলো বিজ্ঞান কেন্দ্র এবং সংশ্লিষ্ট কার্যক্রমের মাধ্যমে KSSO বিজ্ঞান সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি এবং সমগ্র মানবজাতির শান্তি ও কল্যাণের জন্য বৈজ্ঞানিক জ্ঞান এবং এর ব্যবহারিক প্রয়োগ প্রচারের লক্ষ্যে কাজ করা। এর লক্ষ্য হলো সাংস্কৃতিক বৈচিত্র্য এবং স্বাধীনতাকে সম্মান করে এমনভাবে বৈজ্ঞানিক জ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির মহৎ উদ্দেশ্য নিয়ে মানুষকে অনুপ্রাণিত করা। যখন আপনি এই কিং সালমান সায়েন্স ওসিসিতে প্রবেশ করবেন, প্রথমত মনে হবে আপনি মহাকাশে ভ্রমণ করেছেন, তারপর মনে হবে পৃথিবী গ্রহ প্রবেশ করেছেন, তারপর মনে হবে সমুদ্রে ডুব দিয়েছেন, তারপর আমাদের জীবন সম্পর্কে জানতে পারলেন, অবশেষে অণু এবং পরমাণু জগৎ সম্পর্কে জানলেন, বায়ুমণ্ডল সম্পর্কে জানলেন। তাছাড়া 100টির বেশি ইন্টারেক্টিভ স্টেশন আছে যেখান থেকে আপনি বৈজ্ঞানিক ঘটনা সম্পর্কে জানতে পারবেন। কিং সালমান Science Oasis থেকে আরও জানতে পারবেন আরব বিশ্বের ইতিহাস, ভূগোল, সংস্কৃতি, জলবায়ু, প্রাণী এবং উদ্ভিদের মধ্যে বাস্তব সংযোগ। এটার মধ্যে দুটি গ্যালারি আছে, একটি হলো এনার্জি আর একটি হলো লাইফ গ্যালারি। এনার্জি গ্যালারিতে পাবেন সূর্য থেকে জীবাশ্ম জ্বালানি, পারমাণবিক, সৌর, বায়ু এবং জল, বিভিন্ন ধরনের শক্তির উৎস, তাদের বৈজ্ঞানিক ভিত্তি এবং ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। লাইফ গ্যালারিতে পাবেন দৈনিক জীবন শক্তির প্রভাব বুঝতে এবং পেট্রোকেমিক্যাল কীভাবে অসংখ্য প্রয়োজনীয় পণ্যের জ্বালানি তৈরি করে তার সম্পর্কে জানতে পারবেন। এখানে দেখানোর চেষ্টা করেছে যে কিভাবে আপনার পানি থেকে কারেন্ট তৈরি করা হয়, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে আরও ওয়াইন্ড অফ পাওয়ার দেখতে পাচ্ছেন, খুব ইন্টারেস্টিং। ফায়ার অ্যান্ড ফুল কীভাবে তৈরি করা হয় তার একটি কম্বিনেশন। এটা হচ্ছে our lives and lifestyle are built around petroleum.
All made from petroleum. এখানে আপনারা দেখতে পাচ্ছেন যা কিছু দেখতে পাচ্ছেন এই স্থানটিতে সব কিছু আপনি পেট্রোলিয়াম থেকে তৈরি করা হয়েছে বা পেট্রোলিয়াম দিয়ে তৈরি করা হয়েছে। What are the object made out, touch an object to find out. So for example আমি যদি এটাতে টাচ করি তাহলে এটা সম্পর্কে সব ডিটেলস তারা এখানে দেখাবে টিভি স্ক্রিনের মাধ্যমে। Do what here, মানে খুব ইন্টারেস্টিং দেখতে পাচ্ছেন, মানে একটা সায়েন্টিফিক একটি স্থান চলে আসছি লাকিলি, দেখতে পাচ্ছেন। Wow, it's amazing guys. আমরা এখন অবস্থান করছি কিং সালমান ওয়েসিসের ভিতরে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে তারা পেট্রোলিয়ামকে প্রসেস করে সেই জিনিসটি তারা এখানে হাইলাইট করার চেষ্টা করেছে। Our petrochemical life, Ethereum, benzene, butadiene. What can you do the build a better energy future, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে দেওয়া আছে jet engine is used in commercial and military aircraft, sweep touch screen to select an engine. দেখতে পাচ্ছেন খুব ইন্টারেস্টিং। ইনটেক, দেখতে পাচ্ছেন কি অসাধারণ একটি শব্দ এবং অটোমেটিকলি এখানে এটা সম্পর্কে ডিটেলস দেখাচ্ছে। এবং আমরা এখন আস্তে আস্তে ওয়াক করছি এই কিং সালমান ওয়েসিস যে মিউজিয়ামটি আছে সেটার ভিতরে এবং এখানে তারা আরও বিভিন্নভাবে ডিপলি প্রসিউড ডিটেলস দেওয়ার চেষ্টা করেছে যে এক্স্যাক্টলি কীভাবে ওয়েল তৈরি করা হয় বা আরও মেকানিজম জিনিসগুলো তারা এখানে ডিপলিভাবে সায়েন্টিফিকভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে কি অসাধারণ একটি সায়েন্টিফিক একটি ডিজাইন করা, খুবই ইন্টারেস্টিং আপনারা দেখতে পাচ্ছেন। সো এই ছিল আমার আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম কিং সালমান সায়েন্স ওয়েসিসটি দেখতে কেমন বা কি আশা বিশেষ। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watch my video. See you next one. Peace.